বহিরাগত ক্রিমিনাল হটাও! বহিরাগত ক্রিমিনাল হটাও! বহিরাগত ক্রিমিনাল হটাও!
ক্যান্ডিডেট আছি আমরা। আমরা আজকে এখানে জড়ো হয়েছি, এটার একটাই কারণ, আমরা যে বহিরাগত যে স্টেটের, আমরা ত্রিপুরার লাগি একটা নির্দিষ্ট ভ্যাকেন্সি, এটা আমরা শুধু ত্রিপুরার লাগি রিজার্ভ থাকে, ঠিক আছে? তো এটা ইউপি, বিশেষ করে ইউপি আর বিহারের কিছু ক্যান্ডিডেট আয়া আমরা ত্রিপুরার মধ্যে ফেক পিআরটিসি যেটা, এটা বানায় সেটা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করতেছে তারা, আমরা চাকরিটি নিয়ে নিতেছে আর কি। 2021-22-এ আমরা পুরা ইন্ডিয়া থেকে 5600-র মতো ভ্যাকেন্সি তারা নষ্ট করছে। এরকম প্রত্যেক বছর নষ্ট করতেছে। আমরা ত্রিপুরার যে 500, এবারও 500-600-র মতো ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির অর্ধেক ভ্যাকেন্সি তারা নিয়ে নেয়। আর আমরা স্যার এত ইয়ে করে আমরা কিছু ইয়ে করতে পারি না।
তারা কিভাবে নেয়?
তারা স্যার ফেক পিআরটিসি বানায়, ফেক পিআরটিসি কিছু টাকার বিনিময়ে ফেক পিআরটিসি বানায়া এই তারা আমরা ভ্যাকেন্সিটি নষ্ট করে। তার পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, পিআরটিসি আছে মানে তারা ত্রিপুরা ক্যান্ডিডেট, এটা কয়ে মানে তারা ত্রিপুরার কয়ে এই ইয়ে করে আর কি, আবেদনটা করে, করে সেটা আমরা পিআরটিসি ভ্যাকেন্সিটা নষ্ট করে।
আপনাদের এখন দাবিটা কি?
আমরা দাবিটা একটাই, আমরা ত্রিপুরার প্রশাসনের মানে কাছে আর কি আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যাতে মানে এই ত্রিপুরা সরকারের কাছ থেকে আর মানে ইয়ে করতে না পারে আর কি, পিআরটিসিটা যাতে না বানাইতে পারে, ফেক পিআরটিসি আর কি।
আমরা দাবি এটাই যে বহিরাগতদের বন্ধ করতে হবে আউট, ঠিক আছে? বহিরাগতদের কোনোভাবে সিট আমরা বুক না করতে পারে, কোনো যাতে সবাই পরিশ্রম করে, যে যে স্টেটের লিগে, 28 স্টেটের লিগে, 28 স্টেটের মধ্যে ভ্যাকেন্সি দেওয়া পার্টিকুলারলি, তারা কিতা করে, আমরা এখানে আয়ে, আমরা এখানে কাট অফ কম যায়, তার লিগে তারা ভ্যাকেন্সি মানে আমরা ভ্যাকেন্সিটা তারা বুক করে। কিভাবে বুক করে? তারা ফেক পিআরটিসি ডোমিসাইল যেটা করে, তারা এটিএম থেকে এটা বাইর করা হইতেছে। তারা কিছু টাকার বিনিময়ে এটা করতেছে, ঠিক আছে? তারা করতেছে যা ডুপ্লিকেট, ডুপ্লিকেসি করে সেটা আমরা ভ্যাকেন্সি এভাবে এটা বুক করতেছে, যে কারণে আমরা দিনের দিন আমরা ওভার মানে বহুত পোলাপাইন এমন বাদ গেছে যারা কোনো কাট অফ মানে এত মানে তুলনার বাইরে আনএক্সপেক্টেড কাট অফ গেছে এবার, যে কারণে পোলাপাইন এত আমরা এটা ঢুকতেছে। এখন আমরা ফিজিক্যাল হইতে পারে 20 তারিখের মধ্যে। আমরা এইটাই জানাতে চাই সরকারের কাছে, আমরা কাছে এটাই আবেদন রাখতাম চাই যে বাইরে বহিরাগতভাবে প্রার্থী যাতে আমরা না আইতে পারে, কোনোভাবে ফিজিক্যাল মানে এন্ট্রি না করতে পারে আমরা ক্যাম্পের মধ্যে। এটা সিআরপিএফ কন্ডাক্ট করবো ফিজিক্যাল, ঠিক আছে, সিআরপিএফ এটা কোনোভাবে ইয়ে করতো না, এটা প্রশাসন করবো, ত্রিপুরা প্রশাসন করবো, ত্রিপুরা মুখ্যমন্ত্রী এটা জানতে লাগবো, এসডিএম এর কাছে এটা আমরা আজকে আমরা লিখিত দিব এটা, যাতে নেক্সট টাইম বহিরাগত যাতে না আসলে ভাবে আমরা সেটা না, কারণ আমরা ওভার হইতেছে, আমরা দিন দিন বয়স বাড়তেছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগা, কিন্তু ফিজিক্যাল মিট আমরা 20 তারিখ থেকে ফিজিক্যাল হইব, ঠিক আছে, আমরা অনেক স্ট্রাগল করতেছি এটার লিগা। প্রত্যেক স্টেটের লিগা আলাদা আলাদা পার্টিকুলার ভ্যাকেন্সি দেওয়া আছে, কিন্তু তারা কিতা করে, তারা ওইখান থেকে আইসিরা কোনো টাকার বিনিময়ে তারা বাই করতেছে, এটা বাই করে অ্যাপ্লাই করতেছে। আমরা গত বছর অনেক সাসপেক্টেড কেস ধরা পড়ছে, কিন্তু তারা জব হইতো না, কোনোদিনও তারা জব হইতো না। এমএইচএ কিন্তু গত বছর নোটিশ দেওয়া হয়েছে, তারা 5000 ক্যান্ডিডেট ধরা হয়েছে 2022-তে সাসপেক্টেড, তারা সত্যি বাদ হইব, কিন্তু ঠিক আছে, কিন্তু বাদ হইব, কিন্তু ওখানে যে ভ্যাকেন্সি নিতে আছে আমরা তো কিছু পোলাপাইন বাদ দিয়ে দিচ্ছি সবাই, প্রচুর পোলাপাইন বাদ দিয়ে দিচ্ছি, যেটা অর্ধেক ভ্যাকেন্সি তারা নিতে আছে গা।
অর্ধেক ভ্যাকেন্সি তারাই নষ্ট করে
তো আমরা সরকার
তারা নিতে পারে না স্যার, এটা অ্যাকচুয়ালি নষ্ট করে দেয় ভ্যাকেন্সি।
আমরা আবেদন সরকারের কাছে এটা বন্ধ করা হোক, কোনোভাবে যাতে ফেক ডোমিসাইল যাতে বাইর করা না হোক, রিসেন্টলি যেটা বাইর করা হয়েছে এটা ক্যান্সেল করা হোক, কোনোভাবে যাতে তারা এসে মানে আপিল না করতে পারে জিনিসটা লিগে, অ্যাপ্লাই না করতে, ফিজিক্যাল যাতে না দিতে পারে।
এটা তারাও পায় না, আমরাও
আমরা এটা
দালাল চক্রের মাধ্যমে টাকা দিয়ে, ঘুষ খাইয়ে, 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে পিআরটিসি অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বের করে নিয়ে ত্রিপুরার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে। এইভাবে তো করলে আমাদের ত্রিপুরা তো এমনিই নিচে রয়েছে, আরও নিচে রয়ে যাবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা জানাই যে আমাদের এই দাবিটা দেখুন, এটার দিকে এসএসসি জিডিতে বহিরাগত ছাত্ররা এখানে এসেছে, এটার দিকে নজরটা রাখুন।
মানে আপনারা যে লাস্ট পরীক্ষা যে দিয়েছেন, বহিরাগত কিরকম ছিল?
বহিরাগত তো প্রচুর ছিল, মনে হয় গতবার চাকরি পেয়েছে টোটাল 100 জন বহিরাগত। তাহলে তুমি ভাবো যে কতটুকু রয়েছে, না হলেও 2-3 হাজার তো হবে। একটা পিআরটিসি না, কিন্তু হাজার হাজার domicile certificate, fake domicile certificate বের করতে নিচ্ছে তারা টাকার মাধ্যমে। 1 লাখ, 1.5 লাখ, তারা নিজের মুখে স্বীকার করেছে 1-1.5 লাখ টাকার মাধ্যমে তারা পিআরটিসি বের করেছে।
আপনারা যারা আইছেন তারা কারা? সবাই কি মানে এই
হ্যাঁ, সবাই candidate, SSC GD candidate সবাই। এবার সবাই এবার পরীক্ষা দিয়েছে। প্রত্যেকটা বছর, প্রত্যেকটা বছর এরকমই চলছে। মানে বহিরাগত আসে, এসে ত্রিপুরা ছেলে মেয়েদের চাকরি নিয়ে ওই যেমন ইউপি, বিহার এরকম।
থেকে আসে তারা?
ওখানে তো কাট অফ বেশি, কারণ তারা তো সারাদিন পড়াশোনা করে হিন্দিতে, মানে জন্মের পর থেকে হিন্দি, আর আমাদের এখানে তো হিন্দি আর ইংলিশ ভালো করে পরীক্ষা দিতে পারে না ছেলেমেয়েরা বেশিরভাগ, তার জন্য কাট অফটা একটু কম থাকে। সেমভাবে ওরা প্রত্যেক বছর আসে আমাদের এখানে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ কানা করে নিয়ে যায়। দেখুন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।